ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে এই পৃথিবীতে অন্তর্দৃষ্টি এবং অন্ধত্বের মধ্যে কিছু পার্থক্য নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র Koran এর দ্বিতীয় সূরা আল বাকারার ১৬৮, ১৭১ আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু, সে কেবল তোমাদেরকে মন্দ অশ্লীলতার নির্দেশ দেয় এবং Allah সম্পর্কে এমন কিছু বলতে যা তোমরা জানো না। আর যখন তাদেরকে বলা হয় Allah যা নাযিল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যা করতে দেখেছি তারই অনুসরণ করব, যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই বোঝে না এবং তারা সৎপথে পরিচালিত হয়নি। যারা কুফরি করে তাদের উদাহরণ এমন ব্যক্তির মতো যে এমন কিছুকে চিৎকার করে যা ডাকাডাকি ছাড়া আর কিছুই শোনে না, অর্থাৎ গরু বা ভেড়া, বধির, বোবা এবং অন্ধ, তাই তারা বোঝে না।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন muslim কে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায়, আল বাকারা, আয়াত ১৬৮, ১৭১।
হে মানুষ, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু। সে কেবল তোমাদেরকে মন্দ ও অশ্লীলতার নির্দেশ দেয় এবং Allah সম্পর্কে এমন কিছু বলতে যা তোমরা জানো না। আর যখন তাদেরকে বলা হয় Allah যা নাইল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যা করতে দেখেছি তারই অনুসরণ করব, যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই বোঝে না এবং তারা সৎপথে পরিচালিত হয়নি। যারা কুফরি করে তাদের উদাহরণ এমন ব্যক্তির মতো যে এমন কিছুকে চিৎকার করে যা ডাকাডাকি ছাড়া আর কিছুই শোনে না, অর্থাৎ গরু বা ভেড়া, বধির, বোবা এবং অন্ধ, তাই তারা বোঝে না।
অন্যান্য অনেক ধর্ম এবং জীবনধারার বিপরীতে islam সকল মানুষকে সমানভাবে মানসিক শান্তি এবং উভয় জগতের সাফল্যের দিকে আহ্বান জানায়, কোনো পক্ষপাতিত্ব ছাড়াই। সূরা ২ আল বাকারা, আয়াত ১৬৮। islam স্পষ্ট করে দেয় যে একমাত্র জিনিস যা একজনকে অন্যদের থেকে শ্রেষ্ঠ করে তোলে তা হল তারা কতটা আন্তরিকভাবে মহান Allah কে মেনে চলে, যার মধ্যে রয়েছে পবিত্র Koran এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ বর্ণিত তার সন্তুষ্টির জন্য প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। সূরা ৪-৯ আল হুজুরাত, আয়াত ১-৩।
নিশ্চয়ই Allah র কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে ধার্মিক।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যেহেতু একজন ব্যক্তির নিয়ত গোপন থাকে, তাই কেউই নিজেকে বা অন্যদেরকে অন্যদের থেকে শ্রেষ্ঠ বলে দাবি করতে পারে না। বরং একজনকে আন্তরিকভাবে মহান Allah তাআলার আনুগত্য করা এবং অন্যদেরকেও একই কাজ করার পরামর্শ দেওয়ার উপর মনোনিবেশ করতে হবে। যেমন islam এর অভ্যন্তরীণ ভিত্তি হল একটি সৎ নিয়ত গ্রহণ করা, তেমনি islam এর বাহ্যিক ভিত্তি হল হালাল উপার্জন এবং ভক্ষণ করা। সূরা ২ আল বাকারা, আয়াত ১৬৮।
হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে খাও।
যে ব্যক্তি হারাম উপার্জন করে এবং ভক্ষণ করে সে তার সমস্ত কর্মকাণ্ড ধ্বংস করে দেবে, কারণ তারা islam এর বাহ্যিক ভিত্তিকে কলুষিত করেছে।
যে কোনো মূল্যে এটি এড়িয়ে চলতে হবে, কারণ যে ব্যক্তি হারাম উপার্জন করে এবং ভক্ষণ করে সে কখনও এই পৃথিবীতে বা পরকালে মানসিক শান্তি এবং প্রকৃত সাফল্য পাবে না, কারণ মহান Allah তাদের বিশ্বাসগুলি এবং তাদের আধ্যাত্মিক হৃদয় মনের শান্তির আবাসস্থল নিয়ন্ত্রণ করেন। অবৈধ উপায়ে তারা যা অর্জন করে তা উভয় পৃথিবীতেই তাদের জন্য কেবল চাপ, উদ্বেগ এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াবে, এমনকি তারা মজা এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করলেও। সূরা তওবার ৯ আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২ 0 তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন। আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে। আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
সূরা ২ আল বাকারা আয়াত ১৬৮।
হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্রতা থেকে খাও।
একজন মুসলিমের উচিত পবিত্র ও স্বাস্থ্যকর খাবার উপার্জন এবং গ্রহণ করার চেষ্টা করা। এই কারণেই মহানবী হয়রত muhammad শাহ জামে আত তিরমি 2380 নম্বরে প্রাপ্ত একটি hadith এ পরামর্শ দিয়েছেন যে একজন ব্যক্তির উচিত তার পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পান করার জন্য এবং বাকি এক তৃতীয়াংশ বাতাসের জন্য বরাদ্দ করা। এটি সর্বোত্তমভাবে অর্জন করা হয় যখন কেউ পেট ভরে ওঠার আগেই খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং যদি তাকে অন্য খাবারের জন্য আমন্ত্রণ জানানো হয়, তবে তারা অন্যদের সতর্ক না করেই এতে অংশ নিতে পারে যে তারা ইতিমধ্যেই খেয়ে ফেলেছে। যেহেতু অতিরিক্ত খাওয়া এবং অস্বাস্থ্যকর খাবার অসংখ্য মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করে, তাই যে ব্যক্তি islam দ্বারা নির্ধারিত একটি সুষম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করে, সে মন ও শরীরের একটি সুষম অবস্থা অর্জনের জন্য বড় পদক্ষেপ নেবে, যার ফলে মানসিক শান্তি ফিরে আসবে। অন্যদিকে যে ব্যক্তি সুষম ও স্বাস্থ্যকর উপায়ে খেতে ব্যর্থ হয়, এমনকি যা অবৈধতা গ্রহণ করে এবং গ্রহণ করে, সে ভারসাম্যহীন মানসিক ও শারীরিক অবস্থা লাভ করবে, যার ফলে অসংখ্য মানসিক ও শারীরিক অসুস্থতা দেখা দেবে। উভয় জগতের এই দুর্দশাই শয়তান মানবজাতির জন্য কামনা করে এবং তাই সে তাদেরকে অবৈধ ও অস্বাস্থ্যকর জীবনযাপনের দিকে উৎসাহিত করে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৮।
পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্রতা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু।
শয়তানের এই ফাঁদ থেকে বাঁচতে ইসলামী জ্ঞান শেখা এবং তার উপর আমল করা আবশ্যক। উদাহরণস্বরূপ, সর্বদা মনে রাখা উচিত যে যেহেতু তাদের বৈধ রিজিক তাদের জন্য বরাদ্দ করা হয়েছে মহান Allah আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছরেরও বেশি আগে, তাই এটি অনিবার্যভাবে তাদের কাছে পৌঁছাবে এবং অন্য কেউ এটি তাদের কাছ থেকে আটকাতে বা বৃদ্ধি করতে পারবে না।
সহিহ মুসলিমের ৬৭৪৮ নম্বর hadith এ এই বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রতিটি ব্যক্তির কর্তব্য হল তাদের প্রদত্ত শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে তাদের বৈধ রিজিক অর্জন করা। যতক্ষণ পর্যন্ত কেউ তাদের পক্ষ গ্রহণ করে, ততক্ষণ পর্যন্ত মহান Allah নিশ্চিত করবেন যে তারা এতদিন আগে তাদের জন্য বরাদ্দকৃত বৈধ রিজিক পাবে, এমনকি এটি অর্জনের জন্য তাকে আসমান ও জমিন স্থানান্তর করতে হলেও। ১-১ নম্বর আয়াত হুদ ৬।
আর পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক Allah র উপর ন্যস্ত নয়, এবং তিনি জানেন তার আবাসস্থল এবং সংরক্ষণের স্থান। সবকিছুই একটি স্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে।
অধিকন্তু শয়তান যতই অবৈধ রিজিককে সুন্দর করার চেষ্টা করুক না কেন, একজন ব্যক্তিকে মনে রাখতে হবে যে তারা কখনই মহান Allah র নিয়ন্ত্রণ ও ক্ষমতা থেকে বাঁচতে পারবে না এবং উভয় জগতেই তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। সূরা আল বাকারা আয়াত ১৬৮।
আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু।
এর মধ্যে রয়েছে islam কর্তৃক নির্ধারিত জীবনধারা এবং আচরণবিধি ব্যতীত অন্য একটি জীবনধারা এবং আচরণবিধি গ্রহণ করা। বাস্তবে এই পৃথিবীতে এগুলি কেবল দুটি পথ। প্রথম পথের মধ্যে রয়েছে আন্তরিকভাবে Allah কে আনুগত্য করা, যার মধ্যে রয়েছে পবিত্র quran এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ বর্ণিত Allah কে সন্তুষ্ট করার উপায়ে প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। এটি উভয় জগতে মনের শান্তি এবং সাফল্যের দিকে পরিচালিত করে, কারণ Allah সর্বশক্তিমান, সমস্ত কিছুর বিষয় এবং ফলাফল নিয়ন্ত্রণ করেন। সূরা ১৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
এই পথ Allah এবং মানুষের অধিকার পূরণে উৎসাহিত করবে, যা সমাজের মধ্যে ন্যায়বিচার এবং শান্তির বিস্তার নিশ্চিত করবে। এছাড়াও এই পথের মধ্যে রয়েছে সকল পরিস্থিতিতে নির্দেশনার দুটি উৎস, পবিত্র quran এবং মহানবী muhammad এর ঐতিহ্য কঠোরভাবে মেনে চলা। অতএব ধর্মীয় জ্ঞানের অন্যান্য উৎসের উপর আমল করা এড়িয়ে চলতে হবে, এমনকি যদি তা সৎকর্মের দিকে পরিচালিত করে। বাস্তবতা হল যে ধর্মীয় জ্ঞানের অন্যান্য উৎসের উপর আমল করা যত বেশি হবে, ততই তারা নির্দেশনার দুটি উৎসের উপর আমল করবে না, যা ফলস্বরূপ পথভ্রষ্টতার দিকে পরিচালিত করবে। সুনানে আবু দাউদের ৪৬০৬ নম্বর hadith এ মহানবী muhammad সতর্ক করে দিয়েছেন যে যে কোনো বিষয় যা নির্দেশনার দুটি উৎসের মধ্যে নিহিত নয়, তা Allah তায়ালা প্রত্যাখ্যান করবেন। অন্য পথ শয়তানের পথ, যার মধ্যে রয়েছে প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার। ২ অধ্যায় আল বাকারা আয়াত ১৬৮, ১৬৯।
আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তোমাদেরকে কেবল মন্দ ও অশ্লীলতার নির্দেশ দেয় এবং Allah র প্রতি এমন কিছু বলতে যা তোমরা জানো না।
এটি উভয় জগতেই কেবল দুঃখ, অসুবিধা এবং ঝামেলার দিকে পরিচালিত করতে পারে, এমনকি যদি কেউ আনন্দ এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে। এটি স্পষ্টভাবে স্পষ্ট হয় যখন কেউ ধনী এবং বিখ্যাতদের দেখে এবং তাদের সম্পদ এবং খ্যাতি সত্ত্বেও তারা হতাশাগ্রস্ত এবং দুর্বিষহ জীবনযাপন করে, এমনকি যদি তারা আনন্দ এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে।
উপরন্তু এই পথটি কেবল সমাজের মধ্যে মন্দ এবং অনৈতিকতার বিস্তার ঘটায়, কারণ মানুষকে পশুর মতো আচরণ করতে উৎসাহিত করা হয় যারা কেবল তাদের আকাঙ্ক্ষা পূরণে আগ্রহী এবং তাই তাদের জীবনধারার সাথে সাংঘর্ষিক এমন কিছু উপেক্ষা করে যাতে তারা বধির, বোবা এবং অন্ধের মতো আচরণ করে। এটি তাদেরকে Allah মহিমান্বিত বা অন্যান্য মানুষের অধিকার পূরণ করতে বাধা দেবে এবং তাই সমাজের মধ্যে ন্যায়বিচার এবং শান্তির বিস্তারকে বাধা দেবে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭১।
যারা কুফরি করে তাদের উদাহরণ এমন ব্যক্তির মতো যে এমন কিছুকে ডাকে যা ডাকাডাকি ছাড়া আর কিছুই শোনে না, অর্থাৎ গরু বা ভেড়া, বধির, বোবা এবং অন্ধ, তাই তারা বুঝতে পারে না।
যে সমাজ এই ধরনের আচরণ করে সে সমাজে ন্যায়বিচার ও শান্তির প্রসার বাধাগ্রস্ত হবে। ৯ অধ্যায় তবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২ 0 তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
তাই জীবনের সঠিক পথ বেছে নিতে হবে, এমনকি যদি তা তাদের আকাঙ্ক্ষার বিপরীত হয়, কারণ এটি তাদের জন্য সর্বোত্তম। তাদের এমন একজন বিজ্ঞ রোগীর মতো আচরণ করা উচিত যিনি তাদের ডাক্তারের চিকিৎসা পরামর্শ গ্রহণ করেন এবং সে অনুযায়ী কাজ করেন, কারণ তারা জানেন যে এটি তাদের জন্য সর্বোত্তম, এমনকি যদি তাদের তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা দেওয়া হয়। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৯।
এবং Allah র সম্পর্কে এমন কিছু বলা যা তোমরা জানো না।
শয়তানের সবচেয়ে বড় ফাঁদগুলির মধ্যে একটি হল মানুষকে Allah মহিমান্বিত এবং তার ঐশ্বরিক গুণাবলী সম্পর্কে অজ্ঞ থাকতে উৎসাহিত করা, যা পবিত্র quran এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ ব্যাখ্যা করা হয়েছে। যদি কেউ এইভাবে আচরণ করে তবে সে Allah সম্পর্কে মিথ্যা বিশ্বাস গ্রহণ করবে, যা অত্যন্ত অসম্মানজনক এবং এই মিথ্যা বিশ্বাসগুলি কেবল তাকে তার অবাধ্য হতে উৎসাহিত করবে। উদাহরণস্বরূপ, অজ্ঞ ব্যক্তি এই সত্যটিকে প্রেক্ষাপটের বাইরে নিয়ে যাবে যে Allah মহিমান্বিত, সর্বক্ষমতাবান এবং তাই তারা পাপ এবং তার অবাধ্যতা চালিয়ে যাবে, একই সাথে ধরে নেবে যে Allah মহিমান্বিত, ক্ষমাশীল, তাদের ক্ষমা করবেন। এই মিথ্যা বিশ্বাসের অর্থ হবে যে Allah মন্দকারীকে সৎকর্মকারীর সমান বিবেচনা করবেন। এই ধরনের মিথ্যা বিশ্বাস করা মহান Allah র প্রতি অত্যন্ত অসম্মানজনক। উপরন্তু এই মিথ্যা মনোভাব কেবল তাদের অবাধ্যতা চালিয়ে যেতে উৎসাহিত করবে, যা উভয় জগতেই শাস্তির কারণ হতে পারে। অতএব মুসলমানদের অবশ্যই ইসলামিক শিক্ষা শিখতে হবে এবং তার উপর আমল করতে হবে যাতে তারা Allah, পবিত্র quran, মহানবী muhammad তার উপর শান্তি ও রহমত বর্ষিত হোক এবং বিচার দিবস সম্পর্কে সঠিক ধারণা গ্রহণ করতে পারে, যাতে তারা সর্বদা Allah র আন্তরিক আনুগত্যের উপর দৃঢ় থাকে। এর মধ্যে রয়েছে এমনভাবে প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করা যা তাকে সন্তুষ্ট করে, যেমনটি ইসলামী শিক্ষায় বর্ণিত হয়েছে।
যেমনটি আগে আলোচনা করা হয়েছে, মানুষ islam এর সত্যতা প্রত্যাখ্যান করে এবং এর শিক্ষা অনুসারে কাজ করে তার একটি প্রধান কারণ হল এটি তাদের আকাঙ্ক্ষাকে চ্যালেঞ্জ করে। এরপর মহান Allah মানুষ সত্যকে প্রত্যাখ্যান করার আরেকটি প্রধান কারণ উল্লেখ করেছেন। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত 170।
আর যখন তাদেরকে বলা হয়, Allah যা নাইল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যা করতে পেয়েছি তারই অনুসরণ করব, যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই বোঝে না এবং তারা সৎপথে পরিচালিত হয় না।
অন্যদের অন্ধ অনুকরণ সর্বদাই বিপথগামিতার একটি প্রধান উৎস। মানুষকে গরুর মতো আচরণ করা এড়িয়ে চলতে হবে এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে উপযুক্ত বিকল্প বেছে নেওয়ার জন্য তথ্য ও প্রমাণ বিশ্লেষণ করার জন্য তাদের প্রদত্ত সাধারণ জ্ঞান এবং বুদ্ধি ব্যবহার করতে হবে। এটি পার্থিব এবং ধর্মীয় উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। বেশিরভাগ ধর্মের বিপরীতে islam অন্ধ অনুকরণকে নিন্দা করে এবং মানবজাতিকে islam এর সত্যতা নির্ণয় করার জন্য তাদের প্রদত্ত বুদ্ধি ব্যবহার করার জন্য আমন্ত্রণ জানা। অধ্যায় ১-২ ইউসুফ আয়াত 108।
বলুন, এটাই আমার পথ, আমি এবং আমার অনুসারীরা বিচক্ষণতার সাথে Allah র দিকে আহ্বান করি।
এবং ৩-৪তম অধ্যায় সাবা ৪-৬তম আয়াত।
বলুন, আমি তোমাদেরকে কেবল একটি বিষয়ে উপদেশ দিচ্ছি, তোমরা Allah র জন্য জোড়ায় জোড়ায় এবং একভাবে দাঁড়িয়ে থাকো, তারপর চিন্তা করো, তোমাদের সঙ্গীর মধ্যে কোনো পাগলামি নেই, তিনি কেবল তোমাদের জন্য কঠোর শাস্তির পূর্বে সতর্ককারী।
তাই একজন muslim কে অবশ্যই জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যকে স্বীকৃতি দেওয়ার জন্য জ্ঞান অন্বেষণ এবং তার উপর আমল করার পথ অবলম্বন করতে হবে, অন্যদের অন্ধভাবে অনুসরণ করার পরিবর্তে। এই মনোভাব শিশুদের ক্ষেত্রে গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে নয়। যখন কেউ ইসলামী জ্ঞান অর্জন এবং তার উপর আমল করা এড়িয়ে চলে, তখন তারা অনিবার্যভাবে শয়তানের ফাঁদে পা দেবে, এমন একটি আচরণবিধি এবং জীবনধারা গ্রহণ করে যা তাদেরকে প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করতে উৎসাহিত করে। এটি কেবল উভয় জগতেই সমস্যা সৃষ্টি করতে পারে, এমনকি যদি একজন muslim মৌলিক বাধ্যতামূলক কর্তব্যগুলি পূরণ করে, যা সাধারণত দিনের এক ঘণ্টারও কম সময় নেয়। অধ্যায় ২ আল বাকারা আয়াত 168, 169।
আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে কেবল তোমাদেরকে মন্দ ও অশ্লীল কাজের নির্দেশ দেয় এবং Allah র সম্পর্কে এমন কথা বলতে বলে যা তোমরা জানো না।
islam এ অন্যদের ভালো কাজের ক্ষেত্রে অন্ধভাবে অনুসরণ করাও নিষিদ্ধ, যদিও কেউ ভালো কাজ করছে। কারণ islam মানুষকে সত্য সম্পর্কে আত্মসচেতন হতে শেখায় এবং সেই অনুযায়ী কাজ করতে শেখায় যে এটি সত্য এবং অন্য কেউ বলেছে বলে তা মেনে চলতে নয়। যদিও ভালো কাজের ক্ষেত্রে অন্যদের অন্ধ অনুকরণ উভয় জগতেই মানসিক শান্তির দিকে পরিচালিত করে, কিন্তু এই ধরনের ব্যক্তিরা কঠিন সময়ে সহজেই অধৈর্য এবং অকৃতজ্ঞ হয়ে ওঠে, কারণ তাদের ইমানের দৃঢ়তা থাকে না যা ইসলামী জ্ঞানের সাথে আসে এবং সর্বদা ধৈর্যশীল এবং কৃতজ্ঞ থাকে।
এই ব্যক্তি আনুগত্য এবং অবাধ্যতার মধ্যে দ্বিধাগ্রস্ত থাকবে, তাদের উদ্দেশ্য বুঝতে পারবে না এবং এই বস্তুগত জগতের বাইরে জীবনে উচ্চতর লক্ষ্য অর্জনের লক্ষ্য রাখবে না। এই ব্যক্তি এমনকি যদি তারা পরকালে মুক্তি লাভ করে এবং যে ব্যক্তি ইসলামী জ্ঞান অর্জন করে এবং তার উপর কাজ করে এবং ইমানের দৃঢ়তার সাথে তাদের জীবনযাপন করে, তার মধ্যে পার্থক্য বিস্তর। একই রকম মানসিকতায় আহলে কিতাবরা তাদের বয়স্কদের অন্ধভাবে অনুকরণ করেছিল এবং বিনা প্রশ্নে তাদের আনুগত্য করে এবং তাদের মতামতকে মহান Allah র বাণী ও আদেশ হিসেবে গ্রহণ করে তাদেরকে প্রভু হিসেবে গ্রহণ করেছিল। ৯ অধ্যায় তওবা ৩-১ নং আয়াত।
তারা কিতাবধারীরা Allah কে বাদ দিয়ে তাদের পণ্ডিত ও সন্ন্যাসীদেরকে রব হিসেবে গ্রহণ করেছে।
দুঃখের বিষয় হল, কিছু muslim তাদের আলেম ও নেতাদের অন্ধভাবে অনুসরণ করে, যাদের সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা Allah তাআলা প্রদত্ত করেছেন, কিন্তু তাদের অনুসরণ করা গুরুত্বপূর্ণ। যদিও একজন সঠিক পথপ্রাপ্ত আলেমকে অনুসরণ করা গুরুত্বপূর্ণ, তবুও একজন মুসলিমকে তাদের ঈমানকে শক্তিশালী করার জন্য ইসলামী শিক্ষা অধ্যয়নের মাধ্যমে প্রদত্ত বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে। কিন্তু কেউ কেউ অজ্ঞতাকে আঁকড়ে ধরে তাদের আলেমদের অন্ধভাবে অনুসরণ করে যেন তারা নিখুঁত এবং ভুল থেকে মুক্ত। অতএব যে muslim কোনো নির্দিষ্ট আলেমকে অনুসরণ করে যিনি একটি নির্দিষ্ট বিশ্বাসের সমর্থক, তার একজন ধর্মান্ধের মতো আচরণ করা উচিত নয় এবং বিশ্বাস করা উচিত যে তাদের আলেম সর্বদা সঠিক, যার ফলে যারা তাদের আলেমের মতামতের বিরোধিতা করে তাদের ঘৃণা করা উচিত নয়। এই আচরণ Allah র সন্তুষ্টির জন্য কিছু কাউকে অপছন্দ করা নয়। যতক্ষণ পর্যন্ত আলেমদের মধ্যে বৈধ মত পার্থক্য থাকে, ততক্ষণ পর্যন্ত একজন নির্দিষ্ট আলেমকে অনুসরণকারী মুসলিমের উচিত এটিকে সম্মান করা এবং অন্যদের অপছন্দ করা উচিত নয় যারা তাদের অনুসরণ করা আলেমের বিশ্বাসের সাথে ভিন্ন। যদি কোনো ব্যক্তি অন্ধ অনুকরণে লেগে থাকে, তাহলে তার জীবন গবাদি পশুর জীবন ছাড়া আর কিছুই হয়ে ওঠে না, যারা অন্ধভাবে অন্যদের অনুসরণ করে। বেশিরভাগ ক্ষেত্রেই এটি উভয় জগতেই কেবল সমস্যা, চাপ এবং দুর্দশার দিকে পরিচালিত করবে, কারণ ব্যক্তি সর্বদাই মহান Allah র আনুগত্যের উপর দৃঢ় থাকার শক্তি পাবে না, এমনকি যদি তারা অন্ধভাবে ভালো লোকদের অনুসরণ করে। এবং অন্ধ অনুকরণকারীর জন্য খারাপ লোকদের এবং তাদের মতামত অনুসরণ করা অনিবার্য, যা ইসলামের শিক্ষার বিরোধিতা করে, এমনকি যদি তারা ধার্মিক মানুষ বলে মনে হয়। দুঃখের বিষয় হল, এই অন্ধ অনুকরণকারী ধরে নেবে যে তারা সঠিকভাবে কাজ করছে, যখন বাস্তবে তারা জানে না যে তারা সত্য পথ থেকে কতটা দূরে। যে জানে যে তারা পথভ্রষ্ট, সে সম্ভবত তাদের পথ পরিবর্তন করতে পারে, কিন্তু যে বিশ্বাস করে যে তারা সঠিক পথে আছে, সে তাদের পথ পরিবর্তন করার সম্ভাবনা কম। সূরা ২ আল বাকারা আয়াত ১৭১।
যারা কুফরি করে তাদের উদাহরণ এমন ব্যক্তির মতো যে এমন কিছুকে ডাকে যা ডাকাডাকি ছাড়া আর কিছুই শোনে না, অর্থাৎ গরু বা ভেড়া, বধির, বোবা এবং অন্ধ, তাই তারা বুঝতে পারে না।
অন্ধ অনুকরণকারীরা যখন তাদের অন্ধভাবে অনুকরণকারীদের সাথে সাংঘর্ষিক হয়, তখন তাদের কোনো ভালো উপদেশ শুনবে না।
এই ক্ষেত্রে তাদের সাথে কথা বলা এবং গবাদি পশুর সাথে কথা বলা একই জিনিস। অতএব একজন মুসলিমকে অন্যদের অন্ধভাবে অনুকরণ করা এড়িয়ে চলতে হবে এবং পরিবর্তে ইসলামী জ্ঞান শেখার এবং তার উপর কাজ করার চেষ্টা করতে হবে, যাতে তারা ইমানের দৃঢ়তা অর্জন করতে পারে এবং অন্তর্দৃষ্টি দিয়ে তাদের সৃষ্টির উদ্দেশ্য বুঝতে এবং পূরণ করতে পারে। 170 আয়াতে এটি নির্দেশ করা হয়েছে, কারণ মহান Allah মানুষকে পবিত্র quran এবং মহানবী muhammad এর ঐতিহ্যগুলিকে বাস্তবিকভাবে অনুসরণ করার নির্দেশ দিয়েছেন, কেবল মৌখিকভাবে তাদের উপর বিশ্বাস দাবি করার পরিবর্তে। 2 সূরা আল বাকারা আয়াত 170।
আর যখন তাদেরকে বলা হয়, Allah যা নাইল করেছেন তা অনুসরণ করো।
যে ব্যক্তি এইভাবে আচরণ করবে সে তার প্রদত্ত আশীর্বাদগুলো এমনভাবে ব্যবহার করবে যা Allah কে সন্তুষ্ট করবে, যেমনটি ইসলামী শিক্ষায় বর্ণিত হয়েছে, এমনকি যদি তা অন্যদের পথ এবং বিশ্বাসের সাথে সাংঘর্ষিক হয়। এর ফলে উভয় জগতেই মানসিক শান্তি এবং সাফল্য লাভ হয়। সূরা 16 আন নাহল আয়াত 97।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
সূরা 2 আল বাকারা আয়াত 170।
আর যখন তাদেরকে বলা হয়, Allah যা নাইল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যা করতে পেয়েছি তারই অনুসরণ করব, যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই বোঝে না এবং তারা সৎপথে পরিচালিত হয় না।
এই আয়াতটি ধর্মীয় ও পার্থিব উভয় ক্ষেত্রেই জ্ঞানী ব্যক্তিদের সাথে পরামর্শ করার এবং তার উপর আমল করার গুরুত্ব নির্দেশ করে। অতএব একজন ব্যক্তির উচিত তাদের বিষয়ে কার সাথে পরামর্শ করা উচিত তা সাবধানতার সাথে বেছে নেওয়া এবং এই ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত যারা তাদের বিষয়ে জ্ঞানী। উদাহরণস্বরূপ, যার চিকিৎসা সমস্যা আছে তার উচিত চিকিৎসা জ্ঞানী ব্যক্তির সাথে যোগাযোগ করা, যেমন একজন চিকিৎসা ডাক্তার। এবং যিনি ধর্মীয় পরামর্শ চান তার উচিত ধর্মীয় জ্ঞানী ব্যক্তির সাথে যোগাযোগ করা, যেমন একজন পণ্ডিত। দুঃখের বিষয় হল, পার্থিব বিষয়ে মুসলিমরা প্রায়শই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে, কিন্তু ধর্মীয় বিষয়ে তারা প্রায়শই যে কোনো অজ্ঞ ব্যক্তির পরামর্শ অনুসরণ করে। উপরন্তু কেবলমাত্র তাদের সাথেই পরামর্শ করা উচিত যারা মহান Allah কে ভয় করে, কারণ তারাই একমাত্র প্রকৃত জ্ঞানের অধিকারী এবং তারা কখনো অন্যদেরকে কোনো পরিস্থিতিতে মহান Allah কে অমান্য করার পরামর্শ দেবে না। 3 5তম অধ্যায় ফাতির আয়াত 2-8।
Allah কে কেবল তার বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই ভয় করে।
অতএব কেবলমাত্র তাদের সাথেই পরামর্শ করা উচিত যারা সঠিক জ্ঞানের অধিকারী এবং যারা মহান Allah কে ভয় করে। অন্যথায় তারা অন্ধভাবে তাদের অনুসরণ করবে যারা তাদের বিভ্রান্ত করবে, যদিও এটি তাদের উদ্দেশ্য নয়। আমাদের ওয়েবসাইট ShaykhPod.com-এ 500টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।